আহসান মঞ্জিল পুরান ঢাকার ইসলামপুরে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস। ঢাকার পুরনো স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য হিসাবে বিবেচনা করা হয় আহসান মঞ্জিলকে। নবাব পরিবারের বহু স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি বর্তমানে জাদুঘর হিসাবে পরিচালিত হচ্ছে। বন্ধুরা, আজ আমি এসেছি আহসান মঞ্জিলে, আপনাদের সামনে উপস্থাপন করব আজ আহসান মঞ্জিলের ইতিহাস। তাহলে মূল ভিডিওটি শুরু করা যাক। আহসান মঞ্জিল বাংলার গৌরবময় ইতিহাস ও নবাবী ঐতিহ্যের সংমিশ্রণে টিকে থাকা এক সমৃদ্ধশালা। অষ্টাদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে জমিদার শেখ ইনায়েত আলী আহসান মঞ্জিলের বর্তমান স্থানে রংমহল নামে একটি প্রমোদ ভবন তৈরি করেন। পরবর্তীতে তার পুত্র শেখ মতিউল্লাহ রংমহলটি ফরাসি বণিকদের কাছে বিক্রি করে দেন। 1830 সালে নবাব আব্দুল গনির পিতা খাজা আলিমুল্লাহ এটি কিনে নেন। 1859 সালে নবাব আব্দুল গনি সেখানে প্রাসাদ নির্মাণ কাজ শুরু করেন। দীর্ঘ 13 বছর লেগেছিল প্রাসাদটি নির্মাণ করতে। তিনি তার প্রিয় পুত্র খাজা আহসানুল্লাহ নাম অনুসারে এর নামকরণ করেন আহসান মঞ্জিল। একসময় ঢাকা শহরের সবচেয়ে উঁচু গম্বুজ ছিল আহসান মঞ্জিলের প্রাসাদের ছাদের উপরের সুন্দর গম্বুজটি। দোতলা এই ভবনের বারান্দা ও মেঝে তৈরি করা হয়েছে মার্বেল পাথর দিয়ে। প্রাসাদের ভেতরে রয়েছে খাবার ঘর, লাইব্রেরি, জলসাঘর, দরবার হল। আর প্রাসাদের দোতলা রয়েছে অতিথি থাকার কক্ষ, বৈঠকখানা, নাচঘর, গ্রন্থাগার এবং আরও কিছু বসবাসের কক্ষ। দক্ষিণ দিকে দোতলার বারান্দা থেকে একটি খোলা সিঁড়ি সামনের বাগান পর্যন্ত নেমে গেছে। প্রাসাদের ঠিক সামনে রয়েছে চমৎকার ফুলের বাগান ও সবুজ মাঠ। আহসান মঞ্জিলকে ঢাকা শহরের প্রথম ইট পাথরের তৈরি স্থাপত্য নিদর্শন হিসেবে মনে করা হয়। আর তৎকালীন নবাবদের হাতে এই ভবনই প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। আহসান মঞ্জিলের স্থাপত্য শৈলী পশ্চিমাদেরও সমানভাবে আকর্ষণ করে। লর্ড কার্জন ঢাকায় আসলে এই ভবনই থাকতেন বলে প্রমাণ পাওয়া যায়। বন্ধুরা, তৎকালীন নবাবদের ব্যবহৃত আসবাবপত্র এবং তাদের বংশতালিকা দেখতে দেখতে কখন যে আপনি শত বছর পিছনে ইতিহাসে চলে যাবেন তা কল্পনা করতে পারবেন না।
আহসান মঞ্জিল ভ্রমণের সবচেয়ে বড় আকর্ষণ জাদুঘরের সংগ্রহশালা। মোট 4077টি নিদর্শন আহসান মঞ্জিলের 23টি কক্ষে প্রদর্শনীর জন্য উন্মুক্ত করা আছে। 9টি কক্ষ সেই নবাবী আমলের মতোই করেই সাজানো রয়েছে। প্রতিটি কক্ষ আপনাকে সেই নবাবী আমলের ইতিহাসের কাছে নিয়ে যাবে। জাদুঘরে প্রদর্শনের জন্য আছে আহসান মঞ্জিলের ইতিহাস, নবাবদের পরিচিতি ও বংশতালিকা, নবাবদের ব্যবহৃত বড় বড় আয়না, বৃহদাকার লোহার সিন্দুক, কাঠের আলমারি, ডাইনিং রুম, ড্রয়িং রুম, কাঁচ ও চীনামাটির থালা বাসন, হাতির মাথার কঙ্কাল, ঢাল ও তরবারি, নবাব আমলের বিভিন্ন ধরনের অলঙ্কৃত রূপা ক্রিস্টালের তৈরি চেয়ার, টেবিল, সিংহাসন, বিভিন্ন ধরনের তৈলচিত্র, ফুলদানি, হিন্দুস্তানি রুম, রাজকীয় অতিথিদের বেডরুম, নাচঘর। সাধারণ দর্শনার্থীদের আহসান মঞ্জিল পরিদর্শন করতে জনপ্রতি 20 টাকা দিয়ে প্রবেশ টিকিট সংগ্রহ করতে হয়। 12 বছরের নিচে অপ্রাপ্ত শিশুরা জনপ্রতি 10 টাকা প্রবেশ করতে পারে। তবে সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য 300 টাকা এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য 500 টাকা। প্রতিবন্ধী দর্শনার্থীদের জন্য আহসান মঞ্জিলের কোনো টিকিটের প্রয়োজন হয় না। আহসান মঞ্জিল ঘুরে দেখার পাশাপাশি আপনি চাইলে কাছাকাছি অবস্থিত পুরান ঢাকার আরও কিছু বিখ্যাত জায়গা ঘুরে দেখতে পারেন। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে লালবাগ কেল্লা, তারা মসজিদ, বাহাদুর পার্ক, সদরঘাট, লঞ্চঘাট ইত্যাদি। তাছাড়া খাবারের জন্য পুরান ঢাকার বিখ্যাত খাবার হোটেলগুলোতেও আছি। শনিবার থেকে বুধবার এই 5 দিন সকাল 10টা 30 মিনিট থেকে বিকাল 5টা 30 মিনিট পর্যন্ত আহসান মঞ্জিল দর্শনার্থীর জন্য খোলা থাকে। আর প্রতি শুক্রবার বিকাল 3টা থেকে রাত 8টা পর্যন্ত। তাছাড়া বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে আহসান মঞ্জিল পুরোপুরি বন্ধ থাকে। আহসান মঞ্জিল ভ্রমণের ভিডিওটি আমাদের এখানে শেষ করতে হচ্ছে। পরবর্তী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।